44, নামাজ রোজা কোন দেশি শব্দ? উত্তর ক, ফার্সি শব্দ। 45, অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দ্বারা দিয়ে বোঝানো হয়েছে? উত্তর গ, উপসী ছারপোকা। 46, তেপান্তর কোন সমাস? উত্তর খ, দ্বিগু সমাস। 47, পাগলে কিনা বলে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক, কর্তায় সপ্তমী বিভক্তি। 48, পৃথিবী এর সমার্থক শব্দ নয়। উত্তর ঘ, যামিনী, অর্থ রাত। 49, রক্তকরবী নাটকটি কার রচনা? উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুরের। 50, ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গ, ক্ষুধা যোগ ঋত। 51, বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? উত্তর খ, মেঘনাদবধ। 52, নিচের কোনটি মৌলিক শব্দ? উত্তর খ, ছুটি। 53, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? উত্তর গ, 11ই জ্যৈষ্ঠ। 54, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে কার লেখা? উত্তর ঘ, জীবনানন্দ দাশের। 66, রটেরডাম কোন দেশের সমুদ্র বন্দর? উত্তর গ, নেদারল্যান্ডসের। 67, কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? উত্তর ঘ, মালদ্বীপ। 68, বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ক, বগুড়াতে। 69, কোনটি রবি ফসল নয়? উত্তর হলো ঘ, কচু। 70, আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড হলো? উত্তর ক, BDT। 71, the term secondary market is commonly used as? উত্তর গ, স্টক মার্কেট। 72, জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? উত্তর হলো ঘ, 79তম অধিবেশনে। 73, টিসিবি এর পূর্ণরূপ কি? উত্তর ঘ, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। 74, কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? উত্তর গ, 1 অক্টোবর 2024 থেকে। 75, সাঙ্গু গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? উত্তর ক, বঙ্গোপসাগরে। 80, বহুরূপী মৌল কোনটি? উত্তর হল গ, কার্বন।